স্ত্রীদের মর্যাদা islam দিয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি মহিলা মানুষ, হাড় চাবাইয়া চাবাইয়া আমি খেয়ে গোস্তগুলা খেয়ে হাড়গুলা ফেলে দিতাম, কিন্তু আমার নবী এসে ওই হাড়টা নিয়ে চাবাইয়া চাবাইয়া আমার সামনে খাইতেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী যখন মেসওয়াক করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন মেসওয়াক করতাম, মেসওয়াক করে যখন রেখে দিতাম, মেসওয়াকের রসটা শুকায় নাই, ওই অবস্থায় কাঁচা মেসওয়াক নিয়ে আমার নবী মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রীদের ব্রাশ দিয়ে আমার নবীজি ব্রাশ করতেন। সুবহানাল্লাহ বলেন। islam কত সুন্দর আয়োজন করেছে নারীদের জন্য। শুধু তাই নয়, যে সমাজে নারীদের কোনো ইজ্জত ছিল না, আজকে আমার বোনেরা রাস্তায় নেমে আজকে টকশোতে বিভিন্ন জায়গায় শোনা যায় islam নাকি আসলে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে না, বরং অধিকার আপনাদের মর্যাদা আরো হাজার গুণে বাড়ায় দিবেন। জোরে বলেন তো কে? islam বাড়িয়ে দিবেন। কারণ হলো যে সমাজে নারীদের ইজ্জত ছিল না, islam আসার পর আমার নবী বললেন, বিয়ে করতে গেলে বিয়ে করতে গেলে প্রথম ছেলেদের পক্ষ থেকে, বরদের পক্ষ থেকে কনেদের কাছে প্রস্তাব যেতে হবে। যদি কনে রাজি না হয় ওই বিয়ে হবে না। কথা বলেন না কেন? কারা কারা বিয়ে করা আছেন তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। বিয়ে করারা জয়যুক্ত হবে না আমি জানি। এবারে বিয়ে যারা করেননি তারা বলেন লিল্লাহে তাকবীর। দেখছেন দেখছেন, এরা মানে বিয়ে করবে বোঝা গেল। বাবারা দেখে রাখেন যারা কর্তৃপক্ষ আছেন। ভাই ভালো আছেন? ভাই, এই বিয়ে যারা করতে যাবেন আর গেছেন, প্রথম প্রস্তাব যায় বরের পক্ষ থেকে কনের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? islam দিয়েছে নারীর মর্যাদা, সমঅধিকার দিয়েছে islam. কারণ নারীরা খেজুর গাছে উঠতে পারবে না, কথা বলেন না কেন? ছেলেরা উঠতে পারে, কথা বলেন না কেন? এই তিরিশ মন চল্লিশ মন পিছনে ট্রাক বোঝাই মাল নারীরা রাস্তায় নিয়ে যেতে পারে না, ছেলেরা পারে, কথা বলেন না কেন? ছেলেরা পালসার গাড়ি পেলে এইভাবে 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 চলতে পারে, কথা বলেন। প্রাণের বন্ধুগণ আমার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার ঘরে হেজাক ছিল না, আলো ছিল না, বাতাস ছিল না, লাইট ছিল না। এমনটি করে এশার নামাজের পর যখন আমার নবী ঘরে প্রবেশ করতেন, আমার সমস্ত ঘর অন্ধকার ঘর, নবী যখন প্রবেশ করতেন নবীর চেহারার সামনে আমার ঘরটা আলোকিত হয়ে যেত। শুধু আলোকিত হতো না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী যখন আমার ঘরে প্রবেশ করতেন আমি তখন একটা সূচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। নবীরা সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। যুদ্ধের ময়দানে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সাথে সহযোগিতা করেছেন, একই উঠে পিঠে চড়ে লড়াইয়ের ময়দানে গেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? ইসলামে নারীর অধিকার দিয়েছেন islam, নারীর অধিকার দিয়েছেন মহান আল্লাহ, নারীর অধিকার দিয়েছে islam। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে কথা বোঝাইতে চাই যে এই ভয়াবহ দিনে আমরা তোমাদেরকে বলেছিলাম আমাকে ভয় করো, কিন্তু আমাকে ভয় করনি। এই ভয়াবহ জাহান্নামে তোমরা কেন এসেছো? এই বিভীষিকাময় জাহান্নাম, এই জাহান্নাম তো কোনো সাধারণ বিষয় নয়। কিতাবের মধ্যে দেখে আসলাম জাহান্নামের মধ্যে একটা পাহাড় থাকবে, পাপীকে পিটায়ে পিটায়ে ওই পাহাড়ে তুলতে গেলে এক নয় দুই নয় সত্তর বছর সময় লাগবে। সুবহানাল্লাহ বলেন। এত বড় পাহাড়, ওই পাহাড়ের উপর তুলবে, আবার সত্তর বছর পর্যন্ত পিটায়ে পিটায়ে নিচে আবার নামাবে। সুবহানাল্লাহ বলেন না? একটু নাউজুবিল্লাহ বলেন। এই ভয়াবহ জাহান্নামে তোমরা কেন এসেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কয়েকটা কারণে আমরা জাহান্নামে এসেছি। এক নম্বর হলো আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কমিটির আয়োজন করেছি বড় বড় Tafsir, কিন্তু আমরা নামাজই পড়তাম না। কথা বলেন, মসজিদ কমিটি সভাপতি সেক্রেটারি নামাজই পড়ে না, আছে না নাই? হাজার হাজার Tafsir করে কোনো লাভ হবে না যদি আজান যখন হয়ে যাবে, যদি আপনি আমি মসজিদে ছুটে যেতে না পারি। কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসল্লি ছিলাম না। পাঁচবার ডাকে জোরে বলেন তো কে? পাঁচবার ডাকে জোরে বলেন তো কে? তুমি মসজিদে থাকবা, দোকানপাটে থাকবা, তুমি আমাকে ভুলে যাবা, কিন্তু তোমাকে আমি ডেকে আনবো পাঁচবার। ডাকার দায়িত্ব জোরে বলেন তো কার? আল্লাহর। কিন্তু মুয়াজ্জিন যে ডাকে, আজান দেয়, সেটা কণ্ঠটা তার, কিন্তু ডাকে কার? কি বলে? আল্লাহু আকবার। কি বলে? নিরানব্বইটা গুণবাচক নাম ধরে আল্লাহ ডাকে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা নাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার গুণবাচক নিরানব্বইটা নাম বলবো? বলবো? আপনারা বলার পর তাকবীর দিবেন। কি বলবেন? আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাবিজুর রাফিউল মুইজ্জুল মুজিজুল সামিউল বাসিরুল হাকামুল আদলুল লাতিফুল খাবিরুল হালিমুল আজিমুল গাফুরুল শাকুরুল আলিজুল কাবিরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারিমুল রাকিবুল মুজিবুল ওয়াসিউল আল হাকামুল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল কাবিরুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুকসিউল মুবদিউল মুঈদুল মুকিউল মুমিতুল হাজ্জুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুন সামাদুন কদিরুল মুক্তাদিরুল মুকাদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল জাহিরুল বাতিনুল ওয়ালিউল মুতাল্লুল বারুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ আল মালিকুল মুলকিজুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গানিউল মুগনিউল মতিউল মানিউদ দারুন নাফিউল নুরুল হাদিজুল বাদিউল বাকিউল ওয়ারিসুর রাশিদুস সুবুর। লিল্লাহে তাকবীর। নিরানব্বইটা নাম ধরে তোমাকে আমি ডাকছি, তোমার পছন্দ হয় না? না, তুমি চা স্টলের আড্ডা তোমার বন্ধ হয় না। কথা বলেন। নিরানব্বইটা নাম ধরে তোমাকে ডাকলাম, তোমার ফজরের ঘুম বন্ধ হয় না, বরং তুমি রাত বারোটার পর ফেসবুক টিপে ওই পরকিয়া, ওই বিদেশকে থাকে তার স্ত্রীর সাথে তুমি এইরকম চ্যাটিং করতেছো, তুমি ফেসবুক মোবাইল টিপতেছো, আর আজান যখন হয়ে যায় লেপটা মুড়ি দিয়ে দুইটা পর্যন্ত তুমি ঘুমিয়ে আছো। ও ছাত্র, তোমাকে আমি বলতে চাই, তুমি তোমার পড়াশোনা ফজর পর্যন্ত করে আজান যখন হয় মসজিদে না গিয়ে তুমি ঘুমিয়ে আসো। আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার পড়াশোনার মধ্যে আমি কোনো বরকত দিব না, দিব না, দিব না, দিব না। মা সালাকাকুম ফি সাকার, তোমাকে জাহান্নামী হতে হবে। এই জাহান্নামে তুমি কেন এসেছো? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। কথা বোঝা যায়?